হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের CAA কি, কাদের জন্য এই CAA আবেদন শুরু হলো এবং আবেদন করার জন্য কি কি আপনাদের লাগবে, কারা ভারতীয় নাগরিক, চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনারা সমস্ত ডিটেলস জানতে পারবেন। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আগে আপনাদেরকে জানাচ্ছি এই CAA-টা কি। লোকসভা নির্বাচনের ঠিক আগে দেশ জুড়ে কার্যকর হলো সংশোধিত নাগরিকত্ব আইন বা CAA। সোমবার বিজ্ঞপ্তি জারি করে আনুষ্ঠানিকভাবে এই আইন চালু হওয়ায় কথা ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। কিন্তু বিল পাশের 4 বছর পর কার্যকর হওয়া এই CAA আসলে কি? 1955 সালের নাগরিকত্ব আইনের আর বর্তমান সংশোধিত নাগরিকত্ব আইনের পার্থক্যটা বা কি? কেনই বা এই CAA নিয়ে এত বিতর্ক? পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানের ধর্মীয় নিবারণের শিকার হয়ে ভারতে আসা শরণার্থীদের নাগরিকত্ব দিতে আনা হয় সংশোধিত নাগরিকত্ব আইন অর্থাৎ CAA। 2019 সালে নাগরিকত্ব সংশোধনী বিল পাস হলেও বিধি নিয়ে জট থাকায় তা এতদিন বলবৎ করা যায়নি। সোমবার সন্ধ্যায় গেজেট নোটিফিকেশন জারি করে অবশেষে তা কার্যকরী করেছে কেন্দ্রীয় মোদী সরকার। লোকসভা ভোটের আবহে কেন্দ্রীয় এই সিদ্ধান্তে রীতিমতো শোরগোল পড়ে গেছে। আপনাদের 1955-এর নাগরিকত্ব আইনের সঙ্গে CAA এর ফারাক উস্কে দিয়েছে বিতর্ক। 1955 সালের নাগরিকত্ব আইনে কোনো ধর্মের উল্লেখ ছিল না। 2019 সালে কেন্দ্র সরকার সংশোধিত নাগরিকত্ব আইন পাস করিয়েছে, তাতে স্পষ্টত ধর্মের উল্লেখ আছে। 1955 সালে নাগরিকত্ব আইনে স্পষ্ট বলা আছে যে কোনো ভারতীয় বংশোদ্ভূত বা ভারতীয় উপমহাদেশে জন্মানো নাগরিকত্ব নির্দিষ্ট মেয়াদের বেশি সময় এদেশে থাকলেই তাকে নাগরিকত্ব দেওয়া হবে এবং কত সাল থেকে কত সালের মধ্যে আপনাদের থাকলে নাগরিকত্ব দেওয়া হবে সেটা আপনারা এই ভিডিও থেকেই জানতে পারবেন। একটু একটু অপেক্ষা করুন। এক্ষেত্রে মুসলিম বা অমুসলিম উল্লেখ করা ছিল না। একই সঙ্গে বলা হয়েছিল নাগরিকত্ব পেতে টানা 1 বছর ভারতে থাকতে হবে। এছাড়াও বিগত 14 বছরের মধ্যে 11 বছরে ভারতে থাকা বাধ্যতামূলক। নতুন আইনে সেই 11 বছরের সময়কাল কমিয়ে আপনাদের 5 বছর করা হয়েছে। এখানে বলা হয়েছে আবেদন করার জন্য কি কি লাগবে নথি। এখানে বিভিন্ন ফর্মের জন্য বিভিন্ন রকম নথি প্রয়োজন হবে। আবেদন করার জন্য কি কি লাগবে? বৈধ বিদেশি পাসপোর্ট লাগবে। যারা বাইরে বসবাস করছিলেন তাদের কিন্তু আপনাদের এখন ভারতে বসবাস করছেন সেক্ষেত্রে আপনাদের পাসপোর্ট কিন্তু লাগবে, বাসস্থানের পারমিট এবং আপনাদের মা বাবার জন্ম শংসাপত্র অথবা তাদের ভারতীয় পাসপোর্ট লাগবে এবং 500 টাকার একটি ব্যাংকের চালান যা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় জমা করতে হবে। আবেদনকারীর স্বামী বা স্ত্রীর ভারতীয় পাসপোর্ট বা বার্থ সার্টিফিকেট থাকতে হবে এবং বিয়ে শংসাপত্র বা ম্যারেজ সার্টিফিকেট থাকতে হবে। ভিন দেশ থেকে এলে ভারতে বসবাসকারী বিদেশি নাগরিক হিসেবে রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতেই হবে। এর সাথে ভারতের যে কোনো একটি ভাষার জ্ঞানের প্রামাণ্য হিসেবে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শংসাপত্র অথবা আবেদনকারী জেলায় বসবাসকারী দুজনকে মান্যতা দিতে হবে। আবেদনকারী চরিত্র সম্পর্কে সার্টিফিকেট দিতে হবে দুজনকেই। এবং আপনার এই যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন India citizenship online.nic.in এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে অনলাইন করতে হবে, আপনাদের CAA অনলাইনে আবেদন করতে হবে এই ওয়েবসাইট থেকে। এরপর এখানে দেখুন কারা ভারতীয় নাগরিক। 1950-এর 26শে জানুয়ারি থেকে 1987-র 7ই জানুয়ারি পর্যন্ত যাদের জন্ম, তারা জন্মসূত্রেই ভারতীয় নাগরিক। তাদের বাবা মায়ের নাগরিকত্ব কী তা দেখা হয় না। এবং আপনাদের 1987 থেকে 2004 সালের মধ্যে যাদের জন্ম, তাদের জন্মের সময় বাবা মায়ের নাগরিকত্ব ভারতীয় হলে তবেই তারা ভারতীয়। এর সাথে 2004-এর পর যারা জন্মেছেন তাদের ক্ষেত্রে হয় বাবা মাকে ভারতীয় নাগরিক হতে হবে অথবা যে কোনো একজন ভারতীয়, অপরজন অবৈধ অনুপ্রবেশকারী না হলেই হবে। অর্থাৎ আপনার বাবা মা ভারতীয় হতে হবে কিংবা আপনারা যে কোনো একজন মধ্যে ভারতীয় হলেই হবে এবং অপরজন যদি বাইরে থেকে এসে এখানে বসবাস করেন সেক্ষেত্রে আপনাদের নির্দিষ্ট প্রমাণপত্র থাকলেই হবে। তো বন্ধুরা, আশা করছি আপনাদের সমস্ত ডিটেলস জানাতে পেরেছি আপনাদের CAA-টা কী এবং কাদের জন্য এই CAA চালু হচ্ছে এবং আপনাদের নাগরিকত্ব প্রমাণের জন্য কী কী আপনাদের ডকুমেন্টস জমা করতে হবে এবং কী কী কাগজপত্র লাগবে, সমস্ত ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিলাম। এছাড়া আপনাদের মধ্যে প্রশ্ন থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং CAA নিয়ে আপনাদের পরবর্তীকালে নতুন আপডেট এলে আপনারা এই চ্যানেলের মাধ্যমে নিশ্চয়ই জানতে পারবেন। সবার শেষে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।